Hi guys, welcome back to my channel. তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সেম ব্লগটা কী উপলক্ষে নিয়ে আসলাম সেটা দেখো। এই যে আমাদের এই মসজিদটা রয়েছে, তো মসজিদটা অনেকটাই বড়, অনেকটাই জায়গা নিয়ে রয়েছে। তো মসজিদটাই ভালোই কালার ছিল, কিন্তু যেহেতু সামনে আমাদের পার্বণ আসছে, সামনেই আছে শবে বরাত, তারপরে ঈদ, তো তোমরা সবাই জানো, তার জন্য মসজিদটাকে রং করা হচ্ছে। কিন্তু আগে ছিল অন্য কালার, কিন্তু এখন উপস্থিত অন্য কালার করছে, কালারটা একটু চেঞ্জ করেছে। তো কালারটা চেঞ্জ করার পরে কিন্তু দারুণ লাগছে। এখানে অলরেডি তোমরা এর আগেও দেখেছো, এখানে যে গেটটা ছিল সেই গেটটা কিন্তু ভাঙা হয়েছে।
কারণ
অবশ্য তোমরা যারা দেখছো কেউ স্কিপ করে দেখবে না। আর মসজিদ তোমরা কে কে ভালোবাসো অবশ্য কমেন্ট করো, আর লাইক না করে মসজিদের ভিডিওটা সরাবে না। তো মসজিদের মানে রঙটা কেমন লাগছে দেখো তোমাদের, তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তারপর আমি ছাদে উঠেছিলাম, তো তারপর দেখো এখানে কিছু ফুল গাছ রয়েছে। তো সবারই ফুল তো সবারই ভালো লাগে, তাই কিছু রেখেছি ছাদের মধ্যে। তো তারপর এদিকটা চলে আসলাম। তোমরা অনেকেই জানো সেকেন্ড ব্রিজ কোনটা, তো এটা সেকেন্ড ব্রিজ। সন্ধ্যার মুখোমুখি ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো। যেহেতু চারিদিকে আলো জ্বালিয়েছে, তার সঙ্গে এখনও আকাশের আলোটা রয়েছে, এখনও অন্ধকার হয়নি পুরো পুরো, তার জন্য কিন্তু খুব চমৎকার লাগছে। তো সেকেন্ড ব্রিজ তোমরা অনেকেই জানো কোনটা, অনেকেই জানো না। তো এটা হলো সেকেন্ড ব্রিজ। তো আমি ছাদে উঠলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। তোমাদের কিন্তু মসজিদটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। এদিকে আমি ভিডিও বানানোর পর দেখছি এদিকে লম্বা লাইন জ্যাম লেগে গিয়েছে। তো কেন জ্যামটা লাগলো জানি না, কিন্তু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। মনে হচ্ছে যে কিছু একটা হয়েছে তাই জ্যামটা লেগেছে, নাহলে এতটা জ্যাম লাগে না। পুরো দেখেছো ওই যে ওইদিকে নবান্ন রয়েছে, ওখান থেকে ধরে পুরো লম্বা জ্যাম রয়েছে। তো যাই হোক, জ্যামটা কিসের জন্য রয়েছে সেটা আর বুঝতে পারলাম না। তোমরা যারা ভিডিওটি দেখছো হয়তো ভাববে অনেকেই, কিন্তু আমি শিওর জানি না কিসের জন্য জ্যামটা লেগেছে। হ্যাঁ, রাস্তাঘাট কখন কোথায় জ্যাম হয় সেটা বলা যায় না।
বাড়ির
কাজ সারাদিন করার পরে নিজেকেও একটু মনে হয় একটু নিজের দিকেও খেয়াল রাখা, তাই আমি সেসব কিছু না রেখে আমি চলে গেলাম ছাদে। ছাদে উঠে একটু টাইমটা নষ্ট করলাম, মানে ঘুরলাম, দেখলাম, তারপর বাড়ি এসে আবার কাজ। তো কী কাজ করা হচ্ছে এখানে, আমাদের বাড়িতে সবাই শখ করেছে জর্দা ভাত খাবে, তাই জর্দা ভাতের জন্য অনেক কিছু তোড়জোড় নিয়ে আসা হয়েছে।
আমাদের
এখানে রয়েছে গোলাপ পানি, তারপর এখানে রয়েছে অনেকগুলো কাজু বাদাম, কারণ কাজু বাদামের ভাগটা একটু বেশিই দেওয়া হবে, তাই কাজু বাদামের ভাগটা বেশি নেওয়া হয়েছে। আর এখানে রয়েছে কাঠবাদাম। তোমরা অনেকেই জানো কাঠবাদাম সহজে ছাড়ানো যায় না, তাই আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলে। আর সমস্ত জিনিস এখানে দেখিয়ে দিলাম কি কি লাগবে জর্দা ভাতে। তো জর্দা ভাতটা তৈরির পরে অবশ্য তোমাদের দেখাবো। বাড়ির কাজ কোনো দিনই মেটে না, ভাবলাম রাতে রেস্ট নেবো, কিন্তু তাও মিটল না।
এখানে ওখানে যাবার পর খুবই ভালো লাগে। তারপর আবার এককারি কাজ বেরিয়ে পড়ে। এখানে কয়েক জামা কাপড় ছিল, ইস্ত্রি আয়রন করে নিলাম। তো তারপর ছেলেরা পড়াশোনা করেছে, সেটাও তো কোনো গোছায়নি, সেটাও আমার ভরসায় রয়েছে। যেহেতু ও বাচ্চা, কিছু করার নেই, তো সেটা আমাকেই মেনটেন করতে হবে। প্রত্যেকটা মেয়ে ঠিক এইরকমইভাবে সারাদিন কাজের পরে সন্ধ্যার পরে বিশ্রাম নেব, কিন্তু একদমই হয় না। সন্ধ্যার পরে একটা না একটা কাজ বেরিয়ে পড়ে, ঠিক মানে সময় একদমই ফাঁকা যায় না, কিছু না কিছু কাজ থাকবেই। বিয়ের পর তো নিজের মুহূর্তটা একদমই পাল্টে গিয়েছে। নিজেকে খেয়াল রাখা তো দূরের কথা, এখন বাচ্চা আর ঘরের খেয়াল রাখতে রাখতে দিন আর সকাল কেটে যাচ্ছে। তো এখানে দেখো আবার এক ছেলে এখানে পড়াশোনা আছে, এখানেও রুমটা গোছায়নি, সেটাও আমাকে করতে হবে। যাই হোক, বাচ্চাদের নিয়ে আর পারা যায় না, কিছু করার নেই। যেহেতু 10 বছর না হলে অন্তত ওরা বুঝবে না, ওরা অতটা জানবে না। এখন তো আমাকেই সব কিছু সামলাতে হবে। ঠিক সারাদিন যেভাবে কাজ করতে করতে কখন যে সন্ধ্যা নেমে আসে আমরা ঠিক বুঝতে পারি না। সন্ধ্যার পর ঠিক কীভাবে যে রাত 12টা বেজে আসে আমিও সেটাও কিন্তু একদমই বুঝতে পারি না। বাড়ির কাজ কখনো সহজে শেষ হয় না, শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই ঠিক এইভাবে জিনিসটা হয়েই আসছে। কীভাবে যে এত নোংরা আসে কোথায় থেকে না আসে একদমই। কিছুক্ষণ আগে ঘর দোর ঝাড় দেওয়া হয়েছে, তারপরে তোকে এক কারি নোংরা বেরিয়ে গেছে। আর বাচ্চারা থাকলে তো একটু হবে। হ্যাঁ, তারপর যে দেখছো আমাদের ডাইনিং টেবিল রয়েছে, এখানে যে অয়েল পেপারটা রয়েছে না, কয়েকদিন ধরে প্রচণ্ড বাজে হয়ে গেছে, ছিঁড়ে গিয়েছে। তো বিশ্বাস করো যাওয়ার জন্য হচ্ছে না যে একটা অয়েল পেপার কিনে আবার এটা নতুন করে সাজাবো। ডাইনিং টেবিলটা এত বাজে লাগছে দেখতে, নিজেকে নিজেকে খুব খারাপ লাগছে, কিন্তু সময় হচ্ছে না তাই যাওয়া হচ্ছে না। দেখা যাক কবে সময়টা পাই আমি, অবশ্যই কিনে সুন্দরভাবে সাজাতে হবে। আর হ্যাঁ, রুম গোছানোর পরে কার না ভালো লাগে বলো? প্রত্যেকটা ঘরে রুম গোছানোর পরে সুন্দর লাগে, কিন্তু যেখানে বাচ্চা আছে সেখানে একদমই গোছানো থাকে না, যেহেতু বাচ্চারা বোঝে না। তো যাই হোক, তারপর দেখো আমার কিন্তু জর্দা ভাত রেডি হয়ে গেছে। জর্দা ভাতটা রান্নার সময় তোমাদের দেখালাম না, কারণ ক্যাশ। তো তোমরা কে কে জর্দা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমি এখন খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো খাবার পরে দেখলাম যে টেস্টটা ভালোই হয়েছে। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। Bye bye, tata.